আমার রাগ উঠতেছে।
আরে বাবা, কি এমন হইছে?
आ गई माल, आ गया आ गया आ गया।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু আমার এতদিন আশা পূরণ হয়েছে আপনার কারণে। হ্যালো,
জি।
এতদিনে আপনার জন্য আমার আশাটা পূরণ হয়েছে।
হ্যাঁ বুঝছি আমি।
কি বুঝলেন?
এই যে আপনি আসতে চাইছিলেন টিম কোডে, এতদিন পর আসতে পারলেন।
আরে ওটা না, এখন আমার হ্যান্ডেলিং মারতে সুবিধা হবে।
তুমি কি বোকা চোদা ভাই? একদম কানের নিচে মারমু বেয়াদব, 14 গোষ্ঠীর নাম ভুলে যাবি। ফার্স্টে সালাম দিয়ে কি এই টাইপের কথা কস?
মাইকটা অফ করে দাও, মাইকটা অফ করো, মাইকটা।
বলত পোলা পায় না, আসস কে লেগে টিম কোডে? বোকা চোদা কথার জন্য এই ম্যাচ ব্যাক দে, বোকা চোদা লাগে খেলবো।
এই কি মাদারচোদ
Bangladesh এর বলদ অডিয়েন্স আয়সা কি নিজের সেভেজ মনে করতেছে? তখন তো বোকা চোদা আর নাই, হুদাই লাইভের মধ্যে মাথাটা গরম করলো।
বাচ্চা। ওই অ্যাড দাও,
আমি টিকটকার ভাই।
স্টার্ট দাও।
কি ভাই তোরা আমার স্ট্রিমে কেমন দেখোস? নরমালি তোর বাসায় যখন তোর মা থাকে, তোর বোন থাকে, থাকে না তোর মা বোন থাকে না তোর বাসায়? অবশ্যই আছে, মা বোন তো আছে নাকি, নাইলে তো পৃথিবীতে আহস নাই। তোর মা বোন যেরকম থাকে থ্রি পিস পরে, আমি ঠিক সেম ভাবেই আছি। এই সব কিছুর জন্য তাই আমাদের Bangladesh এর রোস্টাররা এসব উল্টাপাল্টা কথা কই আর তারপর ভিডিও বানায়, তারপর ওই সব কথা পোলাপান শিখে এসে পোলাপান এসে টিম করে দিয়ে সব বলে।
আরে ওই টিকটক ক্রিয়েটর বুঝোই তো, বাদ দাও।
আরে ওরাই তো ফার্স্ট এসব শিখাইছে। চাস্তো ভাই চাস্তো ভাই হ্যান ত্যান টাইপের একটা কথা বানাইছে। বলত না ওরা, তোরাও তো আমার ফলোয়ার্স।
হাইপার হলো।
আমরা গেমার, ঠিক আছে? আর তোমরা যদি ভাবো যে ভাই একটা গেমার বলো চলো বলা ভাই, এই হচ্ছে তোমাকে রোস্টার অডিয়েন্স, এই যে অডিয়েন্স পাওয়ার পর করো না, এইগুলো তোর অডিয়েন্স। তোর কাছ থেকে এটি শিক্ষা হিসাব ভাই লাইভে হিসাব কয় অডিয়েন্স অডিয়েন্স পাওয়ার মারাও না, এটা তোকে অডিয়েন্স।
আরে ওরা এই অডিয়েন্স নিয়ে প্রাউড ফিল করে, তুমি কি বলতেছো ওদের?
এই তো অডিয়েন্স দুদিন আমারে কইতেছে, দুদিন পর তোর বোন রে কইবো, তোর মারে কইবো, তখন দেখিস কেমন লাগে। এখন কইবো তো আমার মা বোন, তোর মা বোন আমার মতো লাইভ করে না, এটা ভাই কাজ। ফেস ক্যাম দিয়ে লাইভ স্ট্রিম করা আমার কাজ। তোকে মা বাবা জব করে না, আমিও জবই করতেছি। একটা মায়ারে ইচ্ছা মতো গালি দিবে, তারপর বলবে যে তুই পর্দা করস না কেন, ইচ্ছা করে না তোকে যদি।
এ হাইপার নেশন।
আমি মোটেও আপসেট না, তোমরা যদি ভাবো যে আমি আপসেট, আমি আপসেট না ভাই। এসব শিখানো হয়েছে, ফার্স্টে থেকে এগুলো ছিল না।
Battle Royale. Battle in style.
Audience power, audience power, audience power, কেন তোকে অডিয়েন্সটা কইতে পারিস না যে কোনো স্ট্রিমের কোনো মায়েদের স্ট্রিমে যে বাজে কমেন্ট না করে? একদিন কইছস কারাইতে পারিস কেন এই কমেন্ট সেকশন দিয়ে ওই কমেন্ট সেকশনে? কত বড় ধার্মিক বাঞ্চোদে,
শান্ত হও, লিভ the topic.
ফার্স্টে সালাম দিয়া তারপরে আকাম।
আরে এসব পোলাপাইন নিয়ে কথা না বললে তোমার হইতাছে না, বাদ দাও।
এর জন্য এগুলো রাখতে দিতে হয় না, কেন
আরে বাদ দাও, কি পোলাপাইন নিয়ে কথা কই এরকম নিজে টেনশন।
আমার আগে হাত পায়ে কোনো জোর পাইতাছি না,
মানে আমি বলছি টপিকটা বাদ দিতে।
কান্না করতেছিস?
আমার রাগ
আরে বাবা কি এমন হইছে? চুপ, শান্ত হও, নিজেটা সামলাও।
চুপ চুপ, নিজেরা সামলাও।
হায় হায় রে, টানটা পাও।
নিজেরা সামলাও, নিজেরা সামলাও।
আমি কি করবো?
তুমি এইসব টপিক কবে ধরা শুরু করলা? আজীবন ধরে এরকম জানোয়ার গুলো এরকমই থাকে।
তোরা ভাই এইসব এইসব সব তোরা শিখাইছে।
এই জানোয়ারের বাচ্চাগুলো এরকম সবসময় এরকম থাকে। তো তার জন্য তুমি কেন পেন খাইতেছো? তুমি কি করতে পারবে একলা? কিচ্ছু করতে পারবে একলা? কমিউনিটির দোষ। এই যারা।